রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি হাবলি হিকমা। আমরা ত্রি পদার্থবিজ্ঞানের চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা শক্তির এমসিকিউ প্রবলেমগুলো আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে কার কি প্রবলেমগুলো আছে একটু বলেন।
ছত্রিশ সমস্যা।
হুম ছত্রিশ নাম্বার, ছত্রিশ নাম্বার এটা এটা না, ছত্রিশ নাম্বার যে প্রবলেমটা এটা হলো তরঙ্গ শব্দ থেকে আসছে। এটা তরঙ্গ শব্দ থেকে আসছে প্রবলেমটা, প্রবলেমটা আসছে তরঙ্গ শব্দ, কিন্তু তরঙ্গ শব্দ তো আমরা যখন করবো এমসিকিউ তখন এটা কমপ্লিট করে দিব, এটা এখানে করা যাবে না, এটা কনসেপ্টের ভুলগত কারণে এটা এখানে আসছে।
এটা এটা বিয়াল্লিশ ব্যাগটা নিয়ে আমাকে ছিল
হুম আচ্ছা, এটাকে তোমরা যদি মনে করো যে ইয়া দিয়ে দেখাইতাম যাই, যে ধরো এই শক্তি তোমরা যদি এখানে ইয়াটা দেখো, এখানে হাইট দ্বারা আছে তো না, ওই আমরা ইয়া দিয়ে করবো, এই যে তরঙ্গ শব্দ কনসেপ্ট করবো, এটা হবে না, বাদ দাও। তারপর হুম এটা কি হচ্ছে, একটি গাড়ি সাত মিটার ব্যাসার্ধের বৃত্তাকার পথে।
এটা এটা তো সহজ।
আচ্ছা এক মিনিট, যশোর দুই হাজার তেইশ ধর, একটি যশোর দুই হাজার তেইশের ওরা ইয়াতে গেছে, একটি গাড়ি সাত মিটার ব্যাসার্ধের একটি বৃত্তাকার পথে চল্লিশ মিটার মধ্যে দশ মিটার বল প্রয়োগ করলে সমান কাজের পরিমাণ নির্ণয় করো। তাই কি বলছে, একটি গাড়ি সাত মিটার ব্যাসার্ধের একটি বৃত্তাকার পথে চল্লিশ মিটার ঘুরে, বৃত্তাকার পথে চুয়াল্লিশ মিটার ঘুরছে একটা গাড়ি, তো চুয়াল্লিশ মিটার ঘুরছে মানে বৃত্তাকার পথে চুয়াল্লিশ মিটার ঘুরছে সাত মিটার ব্যাসার্ধের একটা বৃত্তাকার পথে, তো সাত মিটার ব্যাসার্ধ মানে কত? ব্যাসার্ধ হলো আর সমান কত? সাত, আর সমান কত? সাত, এটাই তো। তো সে বৃত্তাকার পথে চুয়াল্লিশ মিটার ঘুরছে, ঘুরতে দশ বল প্রয়োগ করলে সম্পূর্ণ কাজের পরিমাণ। আচ্ছা, প্রথম দফা হলো যে আমাদের যে ডব্লিউ, ডব্লিউ সমান কত?
F S
F S, W সমান কত? F S. এখানে আরো সুন্দর করে বললে অঙ্কটাতে আমার এত বিশেষ বিশ্লেষণে যাওয়াটা আসলে উচিত হয়নি। কেন? কারণ প্রথম ধরো যে এটা হলো বৃত্তাকার পথে, বৃত্তাকার পথে বস্তু সরণ অলওয়েজ জিরো, বৃত্তাকার পথে বস্তু সরণ অলওয়েজ জিরো, তাহলে এখানে যত টাকাই দাও আমার অঙ্কের আনসার হবে কত?
zero
zero. কথাই বোঝা যাচ্ছে? বৃত্তাকার পথে বস্তু সরণ অলওয়েজ কত?
zero
zero. Clear? হুম তারপর
বিয়াল্লিশ
বিয়াল্লিশ নাম্বার, গতিশক্তি নয় গুণ হলে বস্তু বেগ কত গুণ হবে? গতিশক্তি নয় গুণ, টি কে সমান কত? সরি, আমাদের গতিশক্তি এখন টি দ্বারা প্রকাশ করে, টি is half কত? M V square. আমার গতিশক্তি নয় গুণ হলে, গতিশক্তি কয় গুণ হলে? নয় গুণ হলে বেগ কত গুণ হবে? তাহলে আমি যদি দেখি T one is equal to যদি T is equal to half M V square হয়, বেসিক্যালি আমার এটাকে আমরা ধ্রুব ধরবো, কি ধরবো? ধ্রুব ধরবো। আমার এটাও ধ্রুব, এটাও কি ধ্রুব। তাহলে T one by T two is equal to V one square by কত? V two square. কথা বোঝা যাচ্ছে কিনা? তো তাইলে আমার টি ওয়ান যা ছিল, ভি ওয়ান যা ছিল তা আছে, আমার টি টুটা এখন হয়ে গেছে নয় গুণ। টি ওয়ান কয় গুণ হয়ে গেছে?
দুই
নয় গুণ। তাহলে আমার ভি টুর মানটা বাইর করতে হবে, ভি টুর মানটা বাইর করতে হবে। তাহলে এই ব্যাপারটা ওয়ান বাই নাইন যদি এখানে হয় তাহলে এই পাশে এটা ওয়ান বাই নাইন হইতে হবে, নাহলে সমান কেন হইবে? কথা বোঝা যাচ্ছে? তাহলে আমার ভি, এই ভি টু স্কয়ারকে আমার চিন্তা করতে হবে থ্রি ভি ওয়ান স্কয়ার। কি বলছি?
Three B one
three V one square. অর্থাৎ আমার এই যে ভি টু কে আমার আগে তিন গুণ হইতে হবে, আগে কয় গুণ হইতে হবে? তিন গুণ হইতে হবে। কথা ক্লিয়ার? তাহলে গতিশক্তি নয় হলে বস্তুর বেগ কত হবে? তিন গুণ। বস্তুর বেগ কত হবে? তিন গুণ। বোঝা গেছে? আর যদি বলে যে কত বৃদ্ধি পাবে, তাহলে দুই গুণ বৃদ্ধি পাবে। কত বৃদ্ধি পাবে? দুই গুণ। কারণ বৃদ্ধি পাবে থ্রি ভি ওয়ান থেকে ভি ওয়ান বিয়োগ, তার মানে কত? টু ভি ওয়ান, দুই গুণ বৃদ্ধি পাবে। কথা ক্লিয়ার? হবে কয় গুণ? হবে তিন গুণ, বৃদ্ধি পাবে দুই গুণ। তারপর
পঁয়তাল্লিশ নম্বর সাপ্লিমেন্ট,
বুঝে নাই?
সাপ্লিমেন্টের পঁয়তাল্লিশ নম্বর, সাপ্লিমেন্টের
ছাপ্পান্ন সাপ্লিমেন্টের পঁয়তাল্লিশ, সাপ্লিমেন্ট। আচ্ছা সাপ্লিমেন্ট আমারটা কই? আমার সাপ্লিমেন্ট আছে দেখো তো। না এটা তো পুরোটা। আমার সাপ্লিমেন্টটা কোথায়? এটা তো কেমিস্ট্রিটা আছে। হুম স্যার আমার সাপ্লিমেন্টটা দাও, দিয়ে দাও। সাপ্লিমেন্ট কোথায়? তোমাদের কাছে সাপ্লিমেন্ট লেখা আছে না? আমরা বলছিলাম সাপ্লিমেন্ট দিয়ে কি হতো, তোমরা এখন গাইড দেওয়াটা উচিত হচ্ছে না। যাই হোক, সাপ্লিমেন্ট পঁয়তাল্লিশে কি হয়েছে? কোনো বস্তুর গতিশক্তি নয় গুণ করতে হলে নয় গুণ কাজ করতে হবে। আচ্ছা বেগ তিন গুণ করতে হবে, দূরত্ব নয় গুণ করতে হবে। এখন কোন বস্তুর কি করতে হলে, কোন বস্তুর গতিশক্তি নয় গুণ করতে হলে, তো গতিশক্তি নয় গুণ করতে হলে আমরা একটা জিনিস দেখছি বেগ তিন গুণ করতে হবে, এটা আমাদের ক্লিয়ার। তারপর আমরা হচ্ছে বেগ নয় গুণ কাজ করতে হবে, নয় গুণ কাজ, নয় গুণ কাজ করতে হবে। এখন তুমি যদি দেখো যেটাকে আমরা টি ইকুয়াল হাফ এম স্কয়ার বলি, বলি না, এই গতিশক্তি যেটা, এটা কি আমার কাজ না? এটাও তো আবার আমার কাজ, কারণ বস্তুটা বস্তুটা যে এখানে পড়ছে এটা একটা কাজ করছে না, হয়তো গতিশক্তি, কিন্তু এটা একটা ব্যয়িত শক্তি, এটা একটা ব্যয়িত কাজ। কথা বোঝা যাচ্ছে? তাহলে আমার কাজও করতে হবে নয় গুণ, গতিশক্তি নয় গুণ করতে হলে কাজও করতে হবে নয় গুণ, আর দূরত্ব নয় গুণ করতে হবে।
নয়
এখন আমি যদি কাজ যদি নয় গুণ করি, তাহলে আমার এই যে যেমন ডব্লিউ সমান যদি আমরা যদি বলি যে এফ এস, ডব্লিউ সমান কি বলি?
F S
F S. তো আমরা যদি normally W equal M G H যাই, ডব্লিউ ইকুয়াল M G H যাই, আমরা এফ এস টাকে এফ টা এম জি বললাম, আর মানে ধরো উচ্চতা, গতিশক্তি হলো উচ্চতার সাথে জড়িত, তো তাহলে আমি এইচ এ গেলাম, এইচ এ গেলে আমার ভর আর এই দুটো, এই দুটো তো ধ্রুবক, এই দুটো কি ধ্রুবক, তাহলে আমার কাজটা কাজ করতেছে কাকে দিয়ে?
M G H ধ্রুবক
উচ্চ
উচ্চতাকে দিয়ে। তাহলে উচ্চতাকে আমরা এখানে দূরত্ব বলতেছি, তাহলে এটাকে যদি আমি যদি নয় গুণ করি তাহলে এটা আমি নয় গুণ পাবো, এটা নয় গুণ পাবো মানে তো আমার কাজ নয় গুণ হওয়া, কাজ নয় গুণ মানে গতিশক্তি নয় গুণ হওয়া। তাহলে ক্লিয়ার? তারপর
আটচল্লিশ নম্বর।
আর এটা এটা কি বলছো? ছাপ্পান্ন। তুমি আর কি হয়েছে?
এটাই বলছি।
আর কত?
আটচল্লিশ।
আটচল্লিশ। মেন বই এই আর গাইডের গাইডের আটচল্লিশ।
হুম।
কোন গতিশীল বস্তুর গতিশক্তি সাতাশ গুণ হবে যদি, এমন তুই এটা পাইবা। তারপরও এটা এটা খুব সুন্দর একটা অঙ্ক, এটা আমার অনেকে দিছিল, এটা আমি অনেকবার পাইছি। কোন গতিশীল কি বলছে? কোন গতিশীল বস্তুর গতিশক্তি সাতাশ গুণ হবে যদি বস্তুর ভর নয় গুণ হবে তিন গুণ হয়। আচ্ছা, এগুলো কিন্তু অপশন দরিদ্রের কাজ করতে কঠিন, এই কারণগুলো একুশ সালে আসছে তো, তো ওদের পঁচিশটার ভিতরে মাত্র বারোটা আনসার করা লাগছে। কয়টা?
বারো।
বারোটা আনসার করা লাগছে। সমস্যা নেই, ওদের বহুত ক্ষতি হয়েছে ওই সময়, কারণ ওদের জেসিবিকে থেকে টান করছে, তারপর পিসিবি গুলো থেকে ম্যাপ করছে, তো ওদের অনেক ক্ষতি হয়েছে, ওদের তো ভালো রেজাল্ট ইয়া করে নাই। মানে যখন পুরাতন খারাপ ছিল কিন্তু পরে ভালো হয়েছে, ওইগুলো শুনে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তো যাই হোক, কি বলছে দেখো, বিয়াল্লিশ নম্বর না সরি আটচল্লিশ নম্বর, চেম্বার বিয়াল্লিশ আটচল্লিশ বলছে গতি বস্তুর গতিশক্তি সাতাশ গুণ হবে যদি, তাহলে আমার প্রথম অপশন ভর নয় গুণ বেগ তিন গুণ হয়, ভর নয় গুণ গতিশক্তি মানে T half of M square, half of M square মান আমার কত হবে? সাতাশ গুণ হবে। কত হবে? সাতাশ গুণ হবে। সাতাশ গুণ হওয়া মানে কি? সাতাশ গুণ half of M V square হওয়া, এটা মাথায় রাখতে হবে। সাতাশ হওয়া মানে কত? সাতাশ half of M V square হওয়া, ব্যাপারটা এরকম। তো তাইলে আমার বলছে প্রথম অপশন হচ্ছে ভর নয় গুণ বেগ তিন গুণ, ভর নয় গুণ, এই ভর নয় নয় গুণ করছি, বেগের তিন গুণ করছি, তিন গুণ করলে ব্যাপারটা হয়ে যাবে এখন থ্রি পি হোল স্কয়ার। তাইলে ব্যাপারটা দাঁড়াবো নয়, আবার এর দুটো পাওয়া যাবে নয়, তিরিশ নয় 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 কত? একাশি। তাহলে একাশি গুণ শেষ পর্যন্ত হাফ অফ এম স্কয়ার হবে, তাহলে আমার দেখা যাচ্ছে একাশি গুণ যাবে। কথা বোঝা যাচ্ছে? তারপরে কি হচ্ছে ভর বেগ তিন গুণ হয়, আবার এই ভর বেগ যদি তিন গুণ হয় তাহলে ভর বেগ যদি এবারে তাহলে P is equal to I জানি পি স্কয়ার ডিভাইড বাই কত? টু এম। এটা কত? Two M. তাহলে আর ভরবেগ যদি তিন গুণ হয়, তো ভরবেগ যদি আর তিন গুণ হয় তাহলে যদি নেয় তিন গুণ করি, এটা যদি নেয় তিন গুণ করি তাহলে three M sorry three P whole square, তাহলে আরেকটা হবে কত? Nine P square divided by two M. তাহলে আর নয় এক সাইডে থাক P square by two M, তাহলে এর নয় গুণ, কত গুণ এর? নয় গুণ। কথা বলছো, কারণ আর ইয়ে গতিশক্তি মানে P square by two M, এটাও কিন্তু গতিশক্তি। কথা বোঝা যাচ্ছে? যদি আমি বলছি সেটা ভরবেগের সাথে সম্পর্ক, কিন্তু এটাও গতিশক্তি। I x equal যেরকম সাইন থিটা বলি, তাহলে আর সাইন থিটা মানে এক্স, এক্স মানে সাইন থিটা, ঠিক ততটুকু এরকম T equal to P square by T M মানে এটাও যেমন গতিশক্তি, পি স্কয়ার বাই টি এম ওটাও গতিশক্তি। টি মানে গতিশক্তি, এটা যেরকম টি এর রাশিমালা, এই রাশিমালার পুরোটাই কিন্তু গতিশক্তির কথা। কথা বোঝা যাচ্ছে? তাহলে আর এটা নয় গুণ হচ্ছে, তাহলে এটাও হবে না। তারপরে তাহলে দেখো আমাদের দুইটাতে কিন্তু দুই সূত্র অ্যাপ্লাই করছি, করছি না? তারপরে কি হয়েছে? বড় ব্যাগ প্রত্যেকটি তিন গুণ হবে, বড় ব্যাগ প্রত্যেকটার তিন গুণ করবো, প্রত্যেকটা তিন গুণ করলে বলো আছে আই এর করবো তিন গুণ, তাহলে থ্রি আর এর গুণ তিন গুণ, তাহলে থ্রি ভি হোল স্কয়ার, তাহলে তিন এম আর এখানে নাইন ভি স্কয়ার, তাহলে তিন এর নয় নিলে তিন নং সাতাশ এম ভি স্কয়ার, তাহলে ও হয়ে যাচ্ছে সাতাশ half of M V square হয়ে যাচ্ছে। তাহলে এটাই আনসার। কথা বোঝা গেছে? আর ওর কাছে এই দরকার নেই, কারণ কি হরের পর তিন গুণ থাকবো, ওই প্যাকেটে যে নয় গুণ, নয় স্কয়ারে একাশি, তার মানে দুশো তেতাল্লিশ গুণ হয়ে যাবে। এবার তাহলে এবার এই রিলেটেড যদি প্রশ্ন ইনশাআল্লাহ পারবো না হিসাব করতে, তারপর
সাতচল্লিশ
সাতচল্লিশ নাম্বার আছে এখানে, এটা কি সাপ্লিমেন্টে সাতচল্লিশ, সাপ্লিমেন্টে সাতচল্লিশ, এই তিপ্পান্ন, সাতচল্লিশ আর তিপ্পান্ন।
আর তিপ্পান্ন।
আচ্ছা, সাতচল্লিশে আমার বলছে যে পঞ্চাশ বার এক বস্তুকে দশ জুল শক্তিতে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো না, ছেচল্লিশ সাতচল্লিশ তো এক প্রশ্ন থেকে আসছে। তো পঞ্চাশ গ্রাম করে বস্তুকে আমি যদি দশ জুল, এটা সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ, সিলেট বোর্ড দুই হাজার চব্বিশের এমসিকিউ, পঞ্চাশ গ্রাম এক বস্তুকে দশ জুল গতিশক্তিতে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হয়েছে, তাহলে আমার এইটি মানে হাফ অফ এম স্কয়ার আর টি মানে হলো যে দশ জুল। কথা কি ক্লিয়ার? এখন গতিশক্তিতে নিক্ষেপ করছে না, নিক্ষেপ করছে তো, তাহলে যে শক্তি নিক্ষেপ করছে, শক্তি নিক্ষেপ করে আমরা জানি যে ওই সময় কত এম স্কয়ার।
হাফ এম
কথা কি ক্লিয়ার? আচ্ছা, তাহলে হাফ অফ এম স্কয়ার মান কত?
দশ
কত? দশ জুল। কত?
দশ জুন
দশ জুল। তাহলে আমার এম you square মান কত?
বিশ জুন বিশ জুন
বিশ জুল। এম স্কয়ার মান কত? বিশ জুল। আচ্ছা, তারপর কি পঞ্চাশ গ্রাম, কত গ্রাম?
পঞ্চাশ
পঞ্চাশ গ্রাম। তাহলে বিশ ডিভাইডেড বাই কত? পঞ্চাশ গ্রাম মানে কত? পঞ্চাশ ডিভাইডেড বাই কত? এক হাজার। কত? এক হাজার। জুল তো বলা যাবে না এখন মিটার পার সেকেন্ড, এখন you square তো, তাহলে এটা বর্গমূল করে নিতে হবে। তাহলে বিশের লগে এক হাজার বিশ হাজার, বিশ হাজারের যদি আমরা যদি এবার তাহলে দুই হাজার, দুই হাজারের যদি আমরা পাঁচ ভাগ করি, দুই হাজারের যদি আমরা পাঁচ ভাগ করি তাহলে কত? চারশো। চারশো না, চারশো মানে বিশ, কত? বিশ। তার মানে এটা বিশ মিটার পার সেকেন্ড লিখে হচ্ছে। এটা তো বাদ, আমরা প্রশ্ন দিয়েছি গিয়া এরা বাইরে বলেছি, এটা ছেচল্লিশ, ইয়ে তো নিয়ে ইচ্ছ। প্রথম অধ্যায়ের দূরত্ব অতিক্রমের পর বস্তুর বেগ কত হবে? ডেঞ্জারাস প্রশ্ন। প্রথম অধ্যায় অতিক্রমের পর, প্রথম অধ্যায় অতিক্রমের পর, এক মিনিট, আমার মাথাতে যেটা গেছে সেটা এটা আগে আসে কিনা দেখি, না তাহলে ওটা ওটা হচ্ছে না, তাহলে এটাতে কাজ করতে হবে। তাই দেখো, প্রথম অধ্যায় দূরত্ব অতিক্রমের পর বস্তুটা বেগ কত হবে?
বেগ কত?
তো আমার বস্তুটা কত হবে, কত উঠবে এটা বাইর করতে হবে। You square by কত?
Two G
two জি। নিক্ষিপ্ত বস্তু কত উচ্চতা উড়ে?
U square by two G
নিক্ষিপ্ত বস্তু কত উচ্চতা উড়ে?
U square by
U square by two G. তাহলে ইউর মান হলো বিশ স্কয়ার ডিভাইড বাই উনিশ দশমিক ছয়, তাহলে চারশো যদি উনিশ দশমিক ছয় দ্বারা ভাগ করে তাহলে কত হয়? কত হয়?
বিশ দশমিক চার
বিশ দশমিক চার। তাহলে বিশ দশমিক চার হলে অর্ধেক দূরত্ব কত? দশ দশমিক দুই নয়?
জি।
হ্যাঁ, তাহলে আমার আমার উপর অর্ধেক উপরে উঠবে এতটুকু, তাহলে এখানে আমার শেষ ভাগ বাইরে দেবো। তাহলে নিক্ষিপ্ত বস্তুর জিটি আমরা তো এটাই জানি অর্ধেক উচ্চতা, তাহলে আমার এখানে এটা কাজ করবে না, তাহলে V square U square minus two G H, কোনটা কাজ করবে? টু জি এইচ। তাহলে ইউর মান হলো বিশ স্কয়ার উনিশ দশমিক ছয় গুণ দশ দশমিক কত দুই ভি স্কয়ার, তাহলে যা আসবে তাহলে রুট করে দিতে হবে।
বিশ স্কোয়ার মান চারশো, চারশো তো এটা কত আছে এবার বড় করে দাও, পারা যাবে না ইনশাল্লাহ, বুঝা গেছে? তারপর কি হইছো? তিপ্পান্ন হয়েছিল, তিপ্পান্ন কি হইছে? তিপ্পান্ন এটা তো সহজ, এটা তো একটা গ্রাফ বা এক সময় লাগে চিত্র গ্রাফ মানে কি ত্বরণ মান নির্দেশ করে না? তাহলে এবি অংশের ত্বরণ শূন্য, আমরা তো দেখতেছি আমার ব্যাগ না এখানে, এবিতে সরি এবিতে আমার ব্যাগের পরিবর্তন, তাহলে এটা শূন্য না, ত্বরণ তো শূন্য। তারপর হচ্ছে ও এ এবং বিসি অংশে ঢাল একই, ও এ এবং বিসি অংশে, আচ্ছা ও এবং বিসি অংশে ঢাল একই, এটা আমরা বুঝতে হবে। আমরা এখানে দেখতেছি যে ব্যাগের পরিবর্তন দশ, সময়ের পরিবর্তন দশ, তাহলে ত্বরণ এক, ত্বরণ এক, তাহলে ঢালের মান এক। বিসিতে দেখতেছি দশ থেকে বিশ উঠছে, বিশ থেকে তিরিশে গেছে, তো তাহলে এখানে বিশ থেকে তিরিশ মানে ব্যাগের পরিবর্তন দশ, আর সময় বিশ থেকে তিরিশ, তার মানে সময়ের পরিবর্তন দশ, তার ব্যাগের পরিবর্তন সময়ের পরিবর্তন মানে দশ বাই দশ মানে কত, আবার কত এক, তাহলে হ্যাঁ ঢাল একই। তারপর আমরা কি বলছে বিসি অংশের গতিশক্তির পরিবর্তন, বিসি অংশে বিসি অংশের গতিশক্তির পরিবর্তন পনেরো জুল। আচ্ছা তাহলে এখানে তো আমরা পনেরো জুল কিনে এটা আমরা করতে হলে আমাদের কি বস্তুর ভরটা দিছে একশো গ্রাম দিয়ে দিছে, তাহলে হাফ পয়েন্ট ভি স্কোয়ার, তাহলে এম এর মান কত জিরো পয়েন্ট ওয়ান, একশো gram zero point one, V square মান কত এই ব্যাগের পরিবর্তন, তো বেগের পরিবর্তন হলো এখানে না, আমরা কিন্তু গতিশক্তির পরিবর্তন চাইতে হবে, তাহলে শুধু আমরা দশ ধরবো, বিশের তুমি দশ পরিবর্তন হবে দশ ন, তাহলে একশো, একশো হলো
পাঁচ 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 পঁচিশ পঁচিশ
হ্যাঁ কোনটা না, তো হাফ এম ভি স্কোয়ার না, তাহলে হাফ জিরো পয়েন্ট ফাইভ হচ্ছে না, জিরো পয়েন্ট ফাইভের লগে জিরো পয়েন্ট ওয়ান গুণ দিছনে, জিরো ফাইভের লগে জিরো পয়েন্ট ওয়ান গুণ, তারপর গুণ আবার দশ স্কোয়ার পাঁচ, তাহলে পাঁচ আইব বিসি অংশের গতিশক্তি পরিবর্তন।
জি জি হ্যাঁ পাঁচ
আমি তো ডিরেক্ট কি কাজ করছি, তাহলে কি এটা ওই মানে ইয়া করে আলাদা করে করলে মনে হয় তাহলে আনসারটা আসতেছে, তাহলে ওইটাই কাজ করো।
পঞ্চাশ
এখন এটা কেন আসবে না? Half of M V square, আমি এখানে ডেল ভি স্কোয়ার বলতেছি, তো ডেল ভি মানে হলো ও আচ্ছা আচ্ছা এই এখানে মূলত এই এটা তো মূলত তিরিশ স্কোয়ার বিয়োগ বিশ স্কোয়ার, ও আচ্ছা আমি এখানে রং করে ফেলছি, কারণ এটা নশো এটা চারশো, তাহলে কিন্তু পাঁচশো হইব, ঠিক আছে? তো পাঁচশো হইলে আজ এটা এই একশো হয়েছে, এটা তাহলে হাঁস গুণ, তাহলে হাঁস এটা হাঁস আছে, এটা তাহলে না এটা এটা বলো, এটা বলো হাফ গুণ জিরো পয়েন্ট ফাইভ দাও, এটা দাও কত হয়েছে
Zero point five
zero point five, আচ্ছা জিরো পয়েন্ট ওয়ান সরি, বস্তুর ভর হলো একশো গ্রাম, তাহলে জিরো পয়েন্ট ওয়ান
পঁচিশ
কত আছে পঁচিশ আছে, পঁচিশ তো আইবে, ও পঁচিশ তো আইব স্বাভাবিক, আর এটা তো বিশ স্কোয়ার, আর এটা হলো দশ,
পঁচিশ হচ্ছে পনেরো।
চারশো। এবার ঠিক আছে, চারশো বিয়োগ একশো মানে কত? তিনশো। তিনশো হলে আর একশো তুমি তিন গুণ বেশি, তাহলে পনেরো। এবার পনেরো আসবে, পারা যাবে ইনশাল্লাহ।
আসছে পনেরো জি।
বুঝা যাচ্ছে না এটা? আর আছে না? এবার তোমার আবার তোমার আছে বুঝলে সাতাত্তর নম্বর।
সাতাত্তর সাতাত্তর
এখানে কি হয়েছে? একটি বস্তু বিশ মিটার উচ্চতা থেকে ভূমিতে পড়লো, পড়ন্ত অবস্থায় ভূমিতে পাঁচ মিটার উঁচুতে, বিভব শক্তি গতিশক্তির অনুপাত বের করো। এই অঙ্কগুলোকে আমরা একটু ডিপ করতে পারি। শুনেন, ভিডিওতে শুনেন। একটি বস্তুকে বিশ মিটার উচ্চতা থেকে ভূমিতে ফালা দেবে, উচ্চতাটা বিশ মিটার, উচ্চতাটা কত?
বিশ
বিশ মিটার। ব্যাপারটা ভাবে ধরেন যে আপনার পরীক্ষার জন্য বিশ মাস সময় আছে, পরীক্ষার জন্য বিশ মাস সময় আছে। আমার হচ্ছে পড়ন্ত অবস্থায় ভূমিতে পাঁচ মিটার উঁচুতে, পড়ন্ত অবস্থায় ভূমিতে পাঁচ মিটার উঁচুতে, তার মানে পনেরো মিটার খাইয়ে গেছি আমি ভূমিতে পাঁচ মিটার উঁচুতে, অর্থাৎ ভূমিতে পাঁচ মিটার উঁচু হলো এটা, আর এ সাইডে কত?
পনেরো
পনেরো। কথা বোঝা যাচ্ছে? ব্যাপারটা এইভাবে চিন্তা করি, বিশ মাসের ভিতরে পনেরো মাস শেষ, তাহলে আর বাকি আছে ক মাস?
পাঁচ পাঁচ
পাঁচ মাস। আর চলে গেছে ক মাস? পনেরো মাস, পাঁচ আর পাঁচ মাস কি আর ফিউচার।
পনেরো।
কথা ক্লিয়ার? আমরা জিজ্ঞাসি কি বিভব শক্তি গতিশক্তির অনুপাত উচ্চতা অনুযায়ী কিন্তু কাজটা মাথায় রাখবেন। মোট কথা আমার আমার এখন কি বেশি? আমার গত হওয়া বেশি, অর্থাৎ বিভব শক্তি আমার পাঁচ বাকি আছে, গতিশক্তি আমার বাকি আছে কত? পনেরো, অর্থাৎ তিন গুণ বাকি আছে আমার, সরি আমার তিন গুণ পার হয়ে আসছে, অর্থাৎ বিভব শক্তির জন্য যা বাকি আছে গতিশক্তি তার তিন গুণ পার হয়ে আসছে, অর্থাৎ এখানে গতিশক্তি তিন বিভব শক্তি এক, গতিশক্তি তিন বিভব শক্তি এক। তাহলে আমার প্রথম কোশ্চেন বিভব শক্তি, তাহলে বিভব শক্তি এক ও গতিশক্তির অনুপাত, তাহলে গতিশক্তি পরে তিন, এক অনুপাত তিন, বুঝা গেছে? কথা ক্লিয়ার? তাহলে ওয়ান is to three, বিভব শক্তি এক গতিশক্তি তিন। আর আর কোনটা?
স্যার জিওথার্মাল মানে কি?
ভূতাপ, ভূতাপ যে ভিতরে যে মানে যে ভূমির নিচে যে তোমার যে আছে না, যে মানে অনেক তাপ আছে ভূমির নিচে, ঠিক আছে, একটা নির্দিষ্ট গভীরতায় এখানে অনেক তাপ আছে, যেটাকে অনেকে মানে ইসলামিকভাবে যে জাহান্নামের কথা বলা হয়, তো যেটা ওইখান থেকে যে আগ্নেয়গিরি উৎপত্তি এগুলো কোত্থেকে হয়? ওইখান থেকে। আর কত নাম্বার?
একশো দুশো চল্লিশ দুশো চল্লিশ
হ্যাঁ দুশো চল্লিশ। কত কিলোমিটার এলাকায় সূর্যের আলো থেকে তাপ হিসেবে প্রায় পাঁচ হাজার মেগাওয়াট ইয়া পাওয়া যাবে।
একশো একশো চল্লিশ।
এটা এখানে বলছে যে এক বর্গ কিলোমিটার এলাকায় সূর্যের থেকে তাপ পাওয়া যায় এক হাজার মেগাওয়াট। ব্যাপারটা একবার চিন্তা করো, মেগাওয়াট এক বর্গ এক বর্গ কিলোমিটার থেকে, মানে তুমি যদি এক বর্গ কিলোমিটার জায়গা ধরো তাহলে সূর্য যে তাপ পড়ে এটা হলো এক হাজার মেগাওয়াট, মানে ten to the power six watt. কথা বোঝা যাচ্ছে? তাহলে পাঁচ কিলোমিটার বর্গ হইলে তার পাঁচ গুণ হবো, তাহলে পাঁচ হাজার। হ্যাঁ, তারপর ও আচ্ছা আচ্ছা সরি, এই আনসার ওরা জিজ্ঞেস করছে পাঁচ হাজার মেগাওয়াট কোথেকে পাওয়া যাবে, ঠিক আছে। এখন এখানে যেটা করছে এটা মনে হয় সম্ভবত থিওরি বেসড, বইতে তো লেখা আছে, আমি এটা দেখে নিই। হুম, তারপর হ্যাঁ, তোমরা প্রবলেম আছে?
আর প্রবলেম নেই।
হ্যাঁ, আর প্রবলেম আছে? আচ্ছা, তোমরা প্রবলেম নাই মানে আমি তোমাদেরকে বলি, এখানে এই বইতে অনেকগুলা। ওকে, আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শোনেন।